আপনারা সবাই কেমন আছেন? তো আমি ক্রিকিআই যেই ক্যাসিনো যে ওয়েবসাইটটি আছে ওই ওয়েবসাইটটি নিয়ে আপনার জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো ওই ওয়েবসাইটে আপনারা কীভাবে ডিপোজিট করবেন সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো সেই জন্য আমার সঙ্গে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই আমি ওই ওয়েবসাইটটির লিঙ্ক, ওই ওয়েবসাইটটি যে অ্যাপসটা আছে ওই অ্যাপসটি কিন্তু ডাউনলোড করে নিচ্ছি। আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যাই ক্রিকিআই সার্চ দিলে আপনাদের কাছে চলে আসবে। তো আমি সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করতেছি। তো আমি ওই অ্যাপসের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমার এখানে লগ ইন চাইতেছে, তো আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। আমি আরও একটি নতুন ভিডিওতে আমি আপনাদের দেখাই দেবো যে আপনারা কীভাবে অ্যাকাউন্টটি তৈরি করবেন। তো আমি প্রথমে লগ ইন করে নিচ্ছি আমার অ্যাকাউন্টটি। তো দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন করা করে ফেলছি। তো এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা কীভাবে ডিপোজিট করবেন সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে আমার অ্যাকাউন্টটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু জিরো টাকা, এই যে এখানে দেখতে পাচ্ছেন জিরো টাকা, কোনো টাকা নাই। তো আমি এখন আপনাদের ডিপোজিট করে দেখাবো, সেই জন্য আমি ব্যাক করে দিলাম। ব্যাক করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনার নিচে অপশন ডিপোজিট, এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশন, এর উপর আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এর উপর ক্লিক করলাম। তো এর উপর ক্লিক করার পর তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন নগদ, বিকাশ, রকেট এবং উপায়, এখানে অপশন আছে। তো এখানে আরও দেখতে পাচ্ছেন যে আপনারা কত টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারেন। তো এখানে সর্বনিম্ন দুশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা এমনকি তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনারা ডিপোজিট করতে পারেন। তো আমি প্রথমে আপনাদের দুশো টাকা ডিপোজিট করে দেখাবো। তো সেই জন্য আমি আমার এখান থেকে নগদ অ্যাকাউন্ট থেকে আমি ডিপোজিট করবো যেহেতু, সেই জন্য আমি নগদ অ্যাকাউন্ট থেকে ডিপোজিট করতেছি। তো আপনারা যদি আমার রেফারেল আইডি দিয়ে যদি আপনারা অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনারা নগদ পাঁচশো টাকার বোনাস পেয়ে যাবেন। পাঁচশো টাকা ডিপোজিট করলে পাঁচশো টাকা বোনাস পেয়ে যাবেন আমার রেফারেল আইডি দিয়ে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেফারেল কোডটি এখানে দেওয়া আছে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এমনকি আমার ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটি দেওয়া আছে, ওইখান থেকে আপনারা ডাইরেক্ট যেতে পারেন অ্যাকাউন্ট খোলার জন্য। তা এখানে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে আমার ডিপোজিট করে দেখা দিচ্ছি এখন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে নিচে কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন, একটু স্ক্রল করলে আসলে দেখবেন এই যে এখানে ডিপোজিট নাম্বার লেখা আছে, এখানে নাম্বার দেখতে পাচ্ছেন ফোন নাম্বার। তো এখানে সিলেক্ট করলে তো আমার ফোন নাম্বারটা এখানে চলে আসছে। তো আমি ফোন নাম্বার উপরে ক্লিক করে দিলাম। এরপর একটু স্ক্রল করে নিচে যাব। নিচে করে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা ডিপোজিট নামের একটি অপশন আছে, এই অপশনটির উপর ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর কনফার্ম লেখা আসছে। তো এখান থেকে আমি দুশো টাকা ডিপোজিট করবো, সেই জন্য আমি দুশো টাকা সিলেক্ট করে দিলাম। এরপর আবার ডিপোজিটে ক্লিক করলাম, কনফার্ম।
তো এরপর একটি লোডিং নিবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে আপনারা কিন্তু চোদ্দো মিনিটের মধ্যে আপনারা ডিপোজিট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে চোদ্দো মিনিট, এখানে পনেরো মিনিট টাইমার দেওয়া আছে, এই টাইমের মধ্যে আপনারা টাকা পাঠিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমার এখান থেকে টাকার অ্যামাউন্ট এবং যে নাম্বার টাকা পাঠাবো ওই নাম্বারটি এবং আমার নাম্বার এখানে দেখাচ্ছে। তো এখানে আপনারা কি করবেন, এখানে আপনাদের টাকা ফাটিয়ে ফাটাই দেওয়ার পর এই নাম্বারটি আপনারা কপি করে নেবেন। প্রথমে এই নাম্বারে টাকা পাঠিয়ে দেবেন এবং ট্রানজ্যাকশন যেই আইডিটি আছে ট্রানজ্যাকশন আইডি, ওই আইডিটি আপনারা এখানে বসিয়ে দিবেন। এরপর হচ্ছে যাই আপনাদের একটি প্রমাণ দিতে হবে, স্ক্রিনশট দিতে হবে। তো স্ক্রিনশট দেওয়ার জন্য সেই জন্য আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রাপ্তি, এরপর আপনারা একটি স্ক্রিনশট দিয়ে দিবেন। এর মধ্যে ক্লিক করলে আপনাদের সাথে সাথে আপনারা গ্যালারিতে নিয়ে যাবে, ওখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে দিবেন। আপনারা যে টাকা পাঠিয়েছেন ওই স্ক্রিনশটটি দিয়ে দিবেন। তো আমি টাকা পাঠাই আপনাদের দেখাচ্ছি, আমি প্রথম টাকা পাঠাই আসতেছি। তো সেই যে ততক্ষণ পর্যন্ত আমি ভিডিওটা স্কিপ করে দিলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ট্রানজ্যাকশনটা কিন্তু কপি করে নিয়ে আসছি এবং তাদের অ্যাকাউন্টে আমি টাকাটা পাঠিয়ে দিয়েছি এবং ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিলাম। এখন আমি প্রাপ্তি এখানে ক্লিক করলে আমার গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর আমি গ্যালারি থেকে আমার যে টাকা পাঠিয়েছি সেই একটি স্ক্রিনশট নিয়ে নিয়েছি, ওই স্ক্রিনশটটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি জমা দিন, দেখতে পাচ্ছেন এখানে জমা দিন লেখা আছে, এই জমা দিন, এরপর ক্লিক করব। এরপর ক্লিক করলে আমার টাকাটা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওইটা ফাইভ মিনিটস। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পাঁচ মিনিট অপেক্ষা করতে বলছে। তো আমি এখান থেকে ক্লিয়ার করে ব্যাক করে দিলে কোনো সমস্যা না, আমার পাঁচ মিনিটের মধ্যে কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে। তো সে পর্যন্ত আমি ভিডিওটি স্কিপ করে দিচ্ছি, আপনারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার টাকাটাই কিন্তু চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার অ্যাকাউন্টে দুশো টাকা চলে আসছে। তো আপনারা টাকা পাঠিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করবেন, তাহলে দেখবেন যে আপনাদের সব কিছু ঠিকঠাক থাকলে টাকা চলে আসবে। আর যদি টাকা না আসে, কোনো প্রকার প্রবলেম হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার ইমেল দেওয়া আছে, ওইখানে আপনারা মেসেজ করবেন, তাহলে আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিব। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।